দর্শক, আজকে আপনাদের জন্য সুন্দর রেডি করা একটা প্রজেক্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা নোয়াখালী জেলার মধ্যে কবিরহাট উপজেলা ঘোষবাগ ইউনিয়নের মধ্যে একটা রেডি করা প্রজেক্ট ক্রয় করতে চান, এই প্রজেক্টটা আপনাদের জন্য। এটা হচ্ছে 60 একর 6000 শতাংশ। তো যারা রেডি করা বড় প্রজেক্ট খুঁজছিলেন আপনারা এই প্রজেক্টটা দেখতে পারেন। এটা হচ্ছে সরকারি রাস্তা, এটা 20 ফুট মুখে 20 ফুট রাস্তা আছে সরকারি। এটা বেড়ি, বিশ্ব বেড়ি বলে। আর নিচে হচ্ছে 120 ফুট। আর এই যে এদিক থেকে রাস্তা গেছে এদিকে। তো এটা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন একেবারে গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রজেক্টের সীমানা থেকে আমি আপনাদেরকে দেখাই দিব। প্রজেক্টটা যেখান থেকে শুরু হবে ওইখান থেকে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা একেবারে দেখবেন সম্পূর্ণ। আর এই যে এটা হচ্ছে প্রজেক্ট, এই রাস্তা থেকে একেবারে যেভাবে দেখা দিচ্ছি আপনাদেরকে, এই খুবই সুন্দর এই প্রজেক্ট। এটা
800 দক্ষিণে
8টা নারকেল গাছ আছে, একেবারে ধরতি নারকেল গাছ। এই যে দেখেন
তিনতলা ফাউন্ডেশন বিল্ডিং আছে,
তিনতলা ফাউন্ডেশন একটা বিল্ডিং আছে, আর পুকুর আছে অনেক। তো সবকিছু মিলে এই যে দেখেন এই দুই পাশে খুবই সুন্দর সাজানো গোছানো। আমি গাড়ির উপরে থাকি দেখাইতেছি আপনাদেরকে, হয়তো আপনাদের দেখতে একটু অসুবিধা হইতেছে। তো দেখেন আমি আপনাদেরকে একেবারে A to Z বিস্তারিত বলতেছি।
রেনেল খামার
এই যে এটা রাস্তা, একেবারে গাড়ি নিয়ে আপনারা ভিতরে চলে আসতে পারবেন। এটা রাস্তা, এই রাস্তা থেকে দুই পাশ, এই পাশ এবং ওই পাশ, দুই পাশে গাছপালা। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দিই সম্পূর্ণটা, একেবারে খুবই সুন্দর মনোরম পরিবেশ। এলাকাটা নিরিবিলি, দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন, কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া, কোনো প্রকার চোর ডাকাত সন্ত্রাস চাঁদাবাজ কিছুই নাই। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আসে আপনারা নিজেদের মতো করে এই প্রজেক্টটা আপনারা পরিচালনা করতে পারবেন। তো এটা 6000 শতাংশ 60 একর, 6000 শতাংশ 60 একর। এই যে পাশে একটা বিল্ডিং আছে দেখেন, এই
দুটা গরুর ঘর আছে।
বিল্ডিং সহ ভিতরে গরুর শেড আছে। আর আপনার এই যে আমি আপনাদেরকে দিক থেকে একটু দেখাই দিই। তো এখানে 28টা পুকুর আছে, যে পুকুরগুলো দেখতেছেন এভাবে 28টা পুকুর আছে। একটা বিল্ডিং ঘর আছে, একটা মানুষ থাকার টিনের ঘর আছে, দুইটা গরুর শেড আছে। তো সব কিছু মিলে একেবারে সাজানো গোছানো। 8টা নারকেল গাছ আছে, এই যে নারকেল গাছগুলো সবগুলাতে কিন্তু নারকেল ধরতে নারকেল গাছ। তো একেবারে এটা, তো এটা সাবকবলা রেজিস্ট্রি হবে। আপনারা যে কোনো সময় আসে এটা সাবকবলা রেজিস্ট্রি করে নিতে পারবেন।
আর কোম্পানি ট্রান্সফার করিয়ে নিতে পারবে।
আর বিশেষ করে ওই যে আপনার এই মুখে রাস্তাটা কিন্তু বেশ চওড়া একটা রাস্তা পাইছে, একেবারে বড় গাড়ি নিয়ে আপনারা আসতে পারবেন।
বিশ্ববিদ্যালয়
যেটা হচ্ছে আমাদের নোয়াখালীর বিশ্ববেড়ি নামে পরিচিত, যেটা ওই বেড়িটার মুখে আপনার প্রায় আপনার 20 ফুট 20 ফুট মুখের রাস্তাটা। তো এই যে আমি আরেকবার আপনাদেরকে একটু দেখাই দিই, একটু যেটা পুরোটা আসলে হাঁটি দেখানো কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো আপনারা বুঝে নেবেন, আর সরাসরি দেখতে চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আসবেন, আসে দেখতে পারবেন।
একেবারে দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আসবেন, আসে দেখবেন আপনারা 60 একর 6000 শতাংশ। আর দামটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যাদের প্রয়োজন হবে, যারা কিনতে আগ্রহী আছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের দামের বিষয়টা আপনারা জেনে নেবেন, অথবা কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। তো এটা সাবকলার রেজিস্ট্রি, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা যে কোনো সময় আসে এটা সাবকলার রেজিস্ট্রি নিতে পারবেন। আপনারা যারা সবসময় আমাদের জায়গা জমি ভিডিও দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করে রাখবেন, আর একটা লাইক করবেন, শেয়ার দিবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আর আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।